আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনাদের আমি এখন দৃশ্যায়ন করতে যাচ্ছি যে মীরগঞ্জ বাজার থেকে এই যে দেখতে পাচ্ছেন আজকে যে সারাদিনের যে পানির অব্যাহতি, সেটা বৃদ্ধির অব্যাহত বৃদ্ধির যে ধারাবাহিকতা তা বৃদ্ধি পাচ্ছেই, যেখানে কোনো ব্রেক নেই, পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, অব্যাহতি নেই। আর নদীর কি বলবো, স্রোতের সাথে পানির ঢল খুব শক্তিশালী। এখানে স্থানীয় লোকেরা বলতেছেন যে গত হয়ে যাওয়া ভয়াবহ বাইশের বন্যা এরকম পানির ঢল দেখেননি কুশিয়ারা নদীতে। আর বিশেষ করে এত দ্রুত পানি বৃদ্ধি সিলেটে এরকম আগে কখনো হয়নি। এক রাতের মধ্যে একটি উপজেলা তথা সিলেটের জনতা তলিয়ে গেছে। জৈন্তা কানাইঘাট অঞ্চল প্রায় পানির নিচে। সেই সাথে কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পাচ্ছেই পাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র খেয়াঘাটে নৌকাটি ভিড়লো, আর আমি এইমাত্র নৌকাতে উঠবো। উঠার পর আমি ওপারেতেই আপনাদের নিয়ে যাব হাকালুকি হাওরের কাছে। এখানে হাকালুকির একজন ইজারাদার ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল যখন জনুল ভাইয়ের হোটেলে আমি ছিলাম। উনি বলতেছেন যে এক রাতে হাকালুকি হাওরের এত পানি কখনো দেখেননি। তথা আমরা বুঝতে পেরেছি যে ভারতীয় অঞ্চলে আমরা যেহেতু সিলেট সমগ্র বাংলাদেশি ভারত মহাদেশের সাথে যে তার সাথে ভারতের মধ্যেই আমরা আছি। আর অ্যাকচুয়ালি ভারত জুড়েই আমাদের বাংলাদেশ তথা চারপাশ দিয়ে আমাদের ভারত। কিন্তু সিলেট আপনারা জানেন যে সিলেট প্রায় ভারতের একেবারে ধারে। সিলেট এমন একটি জেলা যার এক পাশ জুড়ে শুধু ভারত আর ভারত। সেই ভারতের একাংশ তথা জৈন্তার পাশে যে পাহাড়ি ডোল, সেই পাহাড়ি ডোলে বৃষ্টি হয়েছে বেদায় এই বৃষ্টির পানি এত দ্রুত ঢুকতেছে, তার সাথে ঘর বাড়ি ভেঙে আমরা দেখতে পাচ্ছি এই যে কলার বাগান, বাঁশের ঝাড়, বড় বড় অনেক কিছু কিন্তু লেপটে গেছে এই কুশিয়ারার বুকে। কুশিয়ারা নদী বহন করতেছে। আমরা এমন এক নদীর তীরে বাস করি, আমি নিজেও ভাদেশ্বর ইউনিয়নের সন্তান, যেখানে কুশিয়ারা নদী থাকায় হয়তো এখনো আমাদের মীরগঞ্জ বাজার দেখা যাচ্ছে এখনো আছে। যদি না এটা সুরমা নদী, সরি, যদি এটা কুশিয়ারা নদী না হয়ে সুরমা হতো, ভাই একটু দাঁড়ানো, এটা হ্যালো দাঁড়ানো। সো আমরা আমি আমার কথা ছিল যে যদি আমরা যদি এটা আমাদের সুরমা নদী হতো তাহলে এতক্ষণে হয়তো মীরগঞ্জ বাজার পানির নিচে থাকতো। এই যে গড়টা দেখছেন আল ফারুক অ্যান্ড সন, এই যে ওইগুলার উপর দিয়ে পানি হয়তো চলে যেত। আপনারা হয়তো জানেন অনেকে যে কুশিয়ারা নদী একটি গভীরতম নদী এবং কুশিয়ারা নদীর ডালটা এরকম যে বরাক নদী উপত্যকা হয়ে পানিটা সরাসরি চলে আসে কুশিয়ারার বুকে, এবং এই পানিটির ডাল এত দ্রুত তা মেঘনার সাথে মিলিত হয়ে যায়। তাছাড়া কুশিয়ারার শাখা প্রশাখা নদীর কোনো অভাবই নেই। আপনারা জানেন যে মনু নদী থেকে শুরু করে সেই কালনী নদী সবগুলাই কুশিয়ারা নদীর প্রশাখা হিসেবে। তাছাড়া অনেকে হয়তো সেটা ভুল বুঝেন যারা জানে যে সুরমা একটি নিজস্ব নদী, আসলে সুরমা নদী এই কুশিয়ারা থেকে একটি নদী হয়েছে। তথা কুশিয়ারা তার যতটুকু শক্তি দেখানোর সে দেখাচ্ছেই, দেখিয়ে যাচ্ছে। আপনারা দেখ আর ভিউয়ার্স, এইমাত্র নৌকাটি ছেড়ে দিল।
এই মুহূর্তে আপনারা দেখবেন যে কুশিয়ারা নদীর কুশিয়ারা নদীর বুকে তথা কুশিয়ারা নদীর মধ্যেখানে পানির স্রোত কেমন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পানির ডলটা কিন্তু এদিক দিয়ে আসছে, আর এটাই হলো সেই দিক যে দিক দিয়ে এই এই দিক দিয়ে কিন্তু জকিগঞ্জের আমলশীদ থেকে সুরমার একটি খাল ওই দিকে চলে গেল, তারপর সুরমা নদী হয়ে ওইটা চলে গেল ওই দিক দিয়ে, তারপর কুশিয়ারা নদী আমাদের জকিগঞ্জ হয়ে বিয়ানীবাজার হয়ে আমাদের গোলাপগঞ্জ থানায় ঢুকে, তারপর এটা গোলাপগঞ্জ থানার বাদেশ্বর মীরগঞ্জে আমরা এই মাত্র আছি। আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলো এই দিক দিয়ে কিন্তু বহাল, মানে তার মানে যে পাহাড়ি অঞ্চলগুলো পাহাড়ি ডোল ভেঙ্গে, মানে এই যে আপনারা দেখেন এই যে আবর্জনা দেখেন, এই যে এগুলা এগুলা কিন্তু বাড়িঘর ভেঙে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর নৌকার বেগ পেতে হচ্ছে, আপনারা দেখেন যে জানি না আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারবেন, নৌকাটা কিন্তু এই যে উজান দিতেই পারছে না, যেহেতু উজানকে ধরে রাখতে হয় নৌকার বাটি থেকে, উজান না ধরলে নৌকা কিন্তু চালানো সম্ভব না স্রোতের মধ্যে। আর আপনারা স্রোতের যে গতি দেখতে চান যারা, আপনারা এই মাত্র সেটা উপলব্ধি করতে পারবেন। হয়তো আজকে রাত্রের ভেতরই মীরগঞ্জ বাজার পানিতে তলিয়ে যাবে, যে হারে পানি বৃদ্ধি পাচ্ছে। হ্যালো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি এসেছি হাকালুকি হাওরের কাছে, যেটাকে শরীফগঞ্জ বাজার বলে, শরীফগঞ্জ ইউনিয়নের শরীফগঞ্জ বাজার তথা খাটখাই খাটখাই অঞ্চলে। আপনারা দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি খাটখাই অঞ্চলের, আর এই যে হলো সেই বাজারটি শরীফগঞ্জ বাজার। আর একদিকে আমরা জানি যে কুশিয়ারা এই বাজারের পেছনেই কুশিয়ারা নদীটি বয়ে গেছে। আর আমি এই মুহূর্তে আছি শরীফগঞ্জ বাজারে, এই যে সামনে আমার হাকালুকি হাওর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাকালুকি হাওরে কিন্তু অনেক পানি বৃদ্ধি পেয়েছে। আমি আপনাদের এই মুহূর্তে নিয়ে যাচ্ছি হাকালুকি হাওরের বাজারের সামনের অংশ থেকে এই সেই গ্রামের ভিতর খাটখাই অংশে, যেখানে হাকালুকি হাওর অনেক সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। তাহলে চলুন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি আসলাম এ পাশ দিয়ে, যেখান থেকে হাকালুকি হাওর স্পষ্ট দেখবেন আপনারা শরীফগঞ্জ আসলে এই এই পাশটি আপনারা দেখতে পাবেন যে এই যে বিদ্যালয়ের পাশে। সো that আপনারা দেখেন হাকালুকি হাওরে আমি যেখানে ওদিক থেকে দেখলাম যে পানি বৃদ্ধি পেয়েছে, অসংখ্য পানি।
আজকে যদি বৃষ্টি হয় তাহলে হয়তো এই হাওর প্রায় তলিয়ে যাবে পানিতে, যেহেতু সিলেটে বন্যা পরিস্থিতি খারাপ। এখন অনেকে গরু ছাগল চড়াচ্ছেন হাকালুকিতে, যদিও এই দুই তিন দিনের ভেতর পানি যদি চলে আসে তাহলে আর হাওরে গরু চারণ করা যাবে না। তো ভিউয়ার্স, এই পাশ থেকে যতটুকু পানি দেখা যায় সেই পাশ দিয়ে আসলে কিন্তু পানি দেখা যায় না। এটা হলো হাকালুকি হাওরের পানি বর্তমান পরিস্থিতি। অতঃপর ভিউয়ার্স বাড়ি ফেরা। এইমাত্র আবার আমি ওপারের মীরগঞ্জে খেওয়াঘাটে যাওয়ার জন্য, মীরগঞ্জ খেওয়াঘাটে যাওয়ার জন্য নৌকায় অপেক্ষা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেওয়াঘাটের নৌকাটি ওপারে চলে গেছে। নৌকাটি আসলেই আমি নৌকায় উঠবো, তারপর চলে যাব। আজকের জন্য এখানে শেষ করব এই নদীতে। ভিউয়ার্স, এ পর্যন্ত আপনারা দেখেন যে নদীর স্রোতটা কত ভয়াবহ এখনো।
বাইশের বন্যার উপরে হইব, বাইশের বন্যার উপরে হইব।
আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাই অলরেডি বলেই ফেলছেন যে বাইশের বন্যার চেয়েও এটি ভয়াবহ বন্যা হতে চলেছে, এই বহুরূপী চব্বিশ সালের বন্যাটি।
ভিউয়ার্স, এ পর্যন্ত পানি যে হারে বৃদ্ধি পাচ্ছে, আজ এই বিকেলের মধ্যে হয়তো কুশিয়ারার পার মীরগঞ্জ অঞ্চলে পানিতে তলিয়ে যাবে। আমি এখন বর্তমানে আছি শরীফগঞ্জ, যেটা খাটখাই অঞ্চলের সন্নিকটে এই শরীফগঞ্জ বাজারের খেয়াঘাটে, ওপারেতে মীরগঞ্জ। যদিও আমাকে বাড়ি ফিরতে হবে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে দিনের মধ্যেই পানি কতটুকু বৃদ্ধি পেয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে নৌকায় উঠতেছি। এই যে দেখেন পানির স্রোত বৃদ্ধি পেতেই চলেছে, এত স্পিড। আপনারা সবার জন্য দোয়া করবেন। এই মুহূর্তে অবস্থা বেশ ভালো নেই সিলেট অঞ্চলের। নৌকাটা এই মুহূর্তে ছেড়ে দিবে। আপনারা দেখেন যে কিভাবে পানি আসতেছে। এটা ভারতীয় পাহাড়ি অঞ্চলের পানি, পাহাড়ি ডল যেটা, সেটা সুনামগঞ্জ হয়ে তারপর এই সুরমা নদী বয়ে তারপর কানাইঘাট এই অঞ্চলটি, কানাইঘাট, তারপরে জনতার যে প্লাবিত অঞ্চল, সব সব বেয়ে কিন্তু কুশিয়ারা নদী দিয়ে এখন পানি বয়ে যাচ্ছে। এবং পানির জোর এত বেশি, এখানকার লোক বলছেন যে আজকের মধ্যে এই যে পাড়টি দেখতে পাচ্ছেন, এই পাড়টি ডুবিয়ে দিবে এই কালের মধ্যে। এবার নৌকার এই কত কষ্টে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কষ্ট হচ্ছে নৌকার যেতে, অনেক শক্তি বেগ পাচ্ছে নৌকা। আল্লাহ সহায়। আজকের জন্য আমি এখানেই আপনাদের সাথে আমার দৃশ্যায়ন শেষ করলাম। আগামীতে হয়তো কাল আবারও আপনাদের সাথে আসছি, আপনারা দেখবেন। আর বন্যা হলে অবশ্যই আপনাদের সাথে দেখা হচ্ছে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি নৌকা দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। এটি কুশিয়ারা নদী, মীরগঞ্জ খেয়াঘাট।
আর লাগতো না।